আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnil, Sopnil vlog and cook channel থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দেশি স্টাইলে খুব সুস্বাদুভাবে কবুতরের মাংস রান্না করা যায়, সেটি আজকে আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি উপকরণগুলো সব নিয়ে নিয়েছি। এখানে দুইটা কবুতরের বাচ্চা আছে, আর এখানে নিয়েছি মরিচ, হলুদ, জিরে গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, সাল, এলাচ, তেজপাতা আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো সব উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখন রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আরও মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। করে জানাতে পারেন আপনারা কি রেসিপি দেখতে চান। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। মানে দুই চামচের মতো পেঁয়াজ বাটা দিব, তিন চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিব। কবুতরের মাংসের ঝোলটা কিন্তু যতটা একটু গাঢ় হবে তত কিন্তু টেস্টটা ভালো আসে। দেশি স্টাইলে কবুতর মাংস রান্না করলে কবুতর মাংসের ঝোল দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। তো কবুতরের মাংস কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই কবুতরের মাংস খেলে নাকি শরীরে রক্ত হয়। এখানে আমি মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে যদি মশলাটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে মশলাটা আমি তেলের সাথে ভেজে নেব। আপনারাও কিন্তু রান্না করার সময় অবশ্যই মশলাটা খুব ভালো করে ভেজে নেবেন, তাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি ভাজার পরে পানি দিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো দিব। এখানে দুই চামচের মতো এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি এবং দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণটা দেখেই বুঝে নেবেন অবশ্যই। আপনাদের হলুদ মরিচের কালার অনুযায়ী আপনারা হলুদ মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ে এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ি, লবণ, তেজপাতা এবং ছাল এলাচটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে আপনারা কষাবেন ততই কিন্তু আপনার রান্নাটা খুব মজা হবে খেতে।
দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে এবং কালারটাও সুন্দর বের হয়। এই যে মশলায় কিন্তু আমার তেল ভেসে উঠেছে। এরকম তেল ভেসে উঠলেই বুঝতে পারবেন যে আপনার মশলাটা কষানো হয়েছে। এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি, কবুতরের মাংসটা। এখানে দুইটা কবুতরের মাংস ছিল। আপনারা আপনাদের কবুতরের মাংসের পরিমাণ অনুযায়ী মশলা বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন। আমি দুইটা কবুতরের মাংস রান্না করেছি, সেই পরিমাণে মশলা দেওয়ার চেষ্টা করেছি। আমি পাওয়ারটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে কবুতরটা কষিয়ে নেব। কষানোর মাধ্যমে আমার ফিফটি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে কবুতর মাংসটা। এবং খুব ভালো করে যদি এই মাংসটা কষানো হয় তাহলে কিন্তু যে কোনো মাংসই খেতে খুব মজা হয়। তো এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, এভাবে রান্না করে টেস্টটা কিন্তু অসাধারণ আসে। আমার কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটাকে। মাংসটা কষানো ভালো না হলে কিন্তু মাংস থেকে একটা গন্ধ আসে। তো যত ভালো করে মাংসটা কষাবেন ততই কিন্তু টেস্টটা বাড়বে। তো আমি আরেকটু পানি দিয়ে তারপর আরও একবার কষিয়ে নেব মাংসটাকে কবুতরের। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে লো হিটে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। কষানোর মাধ্যমে কিন্তু মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে ঢেকে দেব। আমি যেহেতু কবুতর মাংসটা একটু হালকা ঝোল রেখে রান্না করব, তার জন্য পানিটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর বাকি যতটুকু সিদ্ধ হওয়া বাকি ছিল সেটাও এই ঝোলের পানিতে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে দেখতে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে একটু হাই হিট করে দিয়েছি পানিটা যেন ফুটে, আর পানিটা গরম হয়ে আসলে তারপরে পাওয়ারটা কমিয়ে দেব। আপনারা সবসময় মাংসটা দেওয়ার পর চেষ্টা করবেন পাওয়ারটা বাড়িয়ে দিতে। গ্যাসের চুলা বা ইনফ্রারেড কুকার যেটাই হোক পাওয়ারটা বাড়িয়ে দিবেন, তারপরে এবার লো করে দিবেন। তো আমি কিন্তু আটশো হিটে দিয়ে তারপর রান্না করেছি। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর তেলটাও কিন্তু ভেসে উঠছে। কবুতর মাংস কিন্তু আমাদের সবারই কম বেশি খুব পছন্দ। এখানে কিন্তু তেলটা ভেসে উঠেছে। আমি কিন্তু হালকা ঝোল অবস্থায় নামিয়ে নেব।
কবুতরের মাংসটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি মাংস। তো হয়ে গেল আমার দেশি স্টাইলে কবুতরের মাংস রান্না করা। আপনারা আমার রেসিপিটি ফলো করে রান্না করতে পারেন, অসম্ভব মজাদার রেসিপি। যারা কখনো কবুতর মাংস খায় নাই তারাও কিন্তু খেতে চাইবে এই রেসিপিটা যদি একবার ট্রাই করে। তো এই যে আমার ফাইনাল লুক, রান্না করার পর তেলটা কিন্তু বেশি উঠেছে আর মাখো মাখো ঝোল রেখেছি। এই ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।